নমস্কার সত্যমঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব আলোচনাটি আমরা করব স্বামী সোমেশ্বরানন্দ মহারাজের কথা থেকে আমাদের মধ্যে কেউ কেউ আছেন খুব বেশি কথা বলেন এমন কেন আড্ডায় সেই সব সময় কথা বলতে চায় এটা কেন হয় মহারাজ বলছেন অবচেতন মনকে কন্ট্রোল ও রাখতে পারে না বলে মনের চেতন স্তর আপাত দৃষ্টিতে শান্ত থাকলেও অবচেতন স্তরে চিন্তার ঢেউ চলছেই এটা বুঝতে পারবেন যদি আপনি একা একা চুপ করে বসে থাকেন যারা অবচেতন মনকে নিজের কন্ট্রোলে রাখতে পারে না তারা এই সুপ্ত চিন্তাকে ক্রমাগত বের করে দিতে চায় অবচেতন স্তরে চিন্তা চলছে অথচ চেতন স্তরে শান্তভাবে এটি মনের মধ্যে কনফ্লিক্ট আনে মানুষ এই কনফ্লিক্ট দূর করার চেষ্টা করে অবচেতন স্তরের ধারাকে চেতন স্তরের মাধ্যমে প্রকাশ করে কিছু কিছু লোক আছে যারা সময় কিছু না কিছু কাজ করছে বা কথা বলছে এদের মনের গভীরে যে অশান্ত ভাব রয়েছে সেটাই এদের এরকম করে তোলে তাহলে এবার প্রশ্ন আসে এটাই তো পরে অভ্যাসে দাঁড়িয়ে যায় কিন্তু নিজেকে লক্ষ্য করে দেখেছি কোনো কোনো পরিস্থিতিতে বিশেষত কোনো নতুন চিন্তা খবর বিষয় ঘটনার সময় মনে কনফ্লিক্ট আসে এটা তো কোনো অভ্যাসবশত নয় কারণ অন্য সময়ে কোনো কিছুতে আনন্দ হয় মহারাজ বলছেন সাধারণত মন একটা প্যাটার্নে কাজ করতে চায় নতুন কোনো কিছুর সম্মুখীন হয় মানুষ তার নিজস্ব প্যাটার্নের ওপর দাঁড়িয়ে একদিকে তার মধ্যে কাজ করে অভ্যাস প্রবণতা অন্যদিকে আগ্রহ প্রবণতা নিরাপত্তার তাগিদে সে প্রথমটি গড়ে তোলে আর প্রথমটিতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গড়ে তোলে দ্বিতীয়টি প্রথমটি হলো অভ্যাস বা প্রসেস অফ কন্টিনিউটি এবং দ্বিতীয় হলো নতুনত্বের আগ্রহ বা প্রসেস অব অ্যাডভেঞ্চার নতুন কোনো কিছুকে শুনলে বা দেখলে মনের অভ্যাস প্রবণতা সেটিকে নিজের ছাঁচে গ্রহণ করতে উদ্যোগী হয় আর এ কাজে ব্যর্থ হলে আগ্রহ প্রবণতার ছাঁচের মধ্যে কিছু যোগ বিয়োগ করে সেটিকে গ্রহণ করে প্রথমটি রিপিটেশন দ্বিতীয়টি মডিফিকেশন কিন্তু মূলে গিয়ে দেখলে দুটোই কন্টিনিউটি প্রথমটি নিছক কন্টিনিউটি দ্বিতীয়টি মডিফাইড কন্টিনিউটি কিন্তু প্রথমটির ধারা স্মৃতিতে দ্বিতীয়টি কল্পনায় অথচ জীবনের ঘটনাগুলি ঘটে বর্তমানকালে এবং এগুলিতে সবসময় কিছু না কিছু নতুনত্ব থাকে মন যদি তার কন্টিনিউটি বা মডিফাইড কন্টিনিউটি দিয়ে একটি নতুন ঘটনাকে গ্রহণ করতে পারে তখন সে আনন্দিত হয় আর না পারলে সেটা দুঃখদায়ক হয়ে দাঁড়ায় সেই জন্যে কাজের সময় নিজের মনকেও লক্ষ্য করুন আমাদের অভ্যাস প্রবণতা ও আগ্রহ প্রবণতা কিভাবে মনকে কাজ থেকে সরিয়ে নিচ্ছে বা কাজটিকে অন্য দৃষ্টিতে দেখছে তা লক্ষ্য করুন কাজে পুরোপুরি মন দিতে পারি না এই ডিস্ট্রাকশনের জন্য অবচেতন মনের টান বা পুল চেতন মনকে কীভাবে প্রভাবিত করছে দেখুন দৈহিক স্তরে কাজ করছি কিন্তু মানসিক স্তরের টানগুলি বা পুল অন্য পথে নিয়ে যেতে চাইছে এজন্যেই কোনো কাজ করতে ভালো লাগে কোনো কাজ করতে ভালো লাগে না আবার একই কাজ আগে করতে ভালো লাগছিল কিন্তু এখন আর ভালো লাগছে না তার মানে সাধারণ কর্মের চেয়ে কর্মযোগ করাই ভালো মহারাজ বলছেন নিজেই বিচার করুন সাধারণ কর্ম হল মূলত প্রতিক্রিয়া অ্যাকশন নয় রিয়াকশান স্মৃতি ও কল্পনার সাহায্যে কাজ করতে গিয়ে আপনি আসলে কন্টিনিউটিকে প্রশ্রয় দিচ্ছেন এবং এভাবেই নিজেকে বেঁধে রাখছেন কিন্তু আপনি নিজের এই প্রবণতাকে যখন সরাচ্ছেন তখনই কাজে পুরো মন দিতে পারছেন আপনি তখন কন্টিনিউটি অথবা মডিফাইড কন্টিনিউটি না চেয়ে কাজটিকে পুরোপুরি গ্রহণ করছেন এবং নতুন অভিজ্ঞতাকে বরণ করছেন কন্টিনিউটির ইচ্ছাই কাজের মোটিভ তৈরি করে মোটিভকে যদি লক্ষ্য করেন তবে দেখবেন সে সুখ স্মৃতির রিপিটেশন বা দুঃখ স্মৃতির রেজিস্টেন্সি মোটিভের মূলে থাকে আপনি যখন এই দুটিকে ত্যাগ করছেন তখন মোটিভের মধ্যে গুণগত পরিবর্তন ঘটে তখন কাজটি মুখ্য হয়ে দাঁড়ায় মোটিভ নয় তখন একমাত্র মোটিভ কাজটিকে ভালোভাবে করা যেহেতু সুখ দুঃখের ইচ্ছে থাকে না সেহেতু নতুনত্বকে আপনি পুরোপুরি গ্রহণ করতে পারছেন ফলে পুরোনো প্যাটার্নে বদ্ধ থাকার প্রবণতার মূলেই আপনি আঘাত করছেন কিন্তু এর বদলে নতুন কোনো প্যাটার্ন গড়ে তুলছেন না এভাবে পুরনো নতুন সব রকম প্যাটার্নের বাইরে আপনি বেরিয়ে আসছেন এবং যথার্থ অর্থে মুক্তির পথে এগিয়ে যাচ্ছেন প্যাটানি বন্ধন এর বাইরে এসে স্বতঃস্ফূর্তভাবে থাকাই বন্ধন মুক্তি আমির যথার্থ জ্ঞানে সম্পূর্ণ মুক্তি আসে এমনই চমৎকার ব্যাখ্যা করেছেন স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই আজকের আলোচনা এইটুকুই আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল ও চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ